দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি কিছু কবুতর দেখাবো, ব্যতিক্রম কবুতর বেবি। আজকে অনেক সুন্দর সুন্দর মানের বেবি নিয়ে আসছি, আপনারা ভিডিওটা সুন্দরভাবে টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এজোড়া হচ্ছে ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন বেবি। এটা হচ্ছে তিন ফেদারের বেবি। আপনারা যে দেশে এবং প্রবাসে যারা আছেন অনায়াসই একচল্লিশ নম্বর টেডি নিতে পারবেন। অনলি দাম পড়বে, এজোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। মাশাআল্লাহ কবুতর একচল্লিশ টেডি অনলি পনেরোশো টাকা পাচ্ছেন। একচল্লিশ নম্বর টেডি পাচ্ছেন অনলি পনেরোশো টাকা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেশ এবং প্রবাসে যে যেখানে আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে পারবে Rafik Pigeon Brand. আর যদি ইন্ডিয়া যদি কারো কবুতর লাগে তাও আমি ডেলিভারি দিতে পারবো, যে কোনো জায়গায় ইন্ডিয়ার যে কোনো প্রান্তে দিতে পারবো। মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নাই, এজন্য দাম পড়বে অনলি পনেরোশো টাকা। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে, এটা হচ্ছে তাজবির আল্লাহ গোল্ডেন কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন লক্ষ্য করুন ভালো মতন, তাজবির আল্লাহ গোল্ডেন কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এই কবুতর মারাত্মক ফ্ল্যাং করে, সারাদিন ফ্ল্যাং করবে, আপনারা অনায়াসে নিতে পারবেন। আর আপনি একটা কথাই বলি, গোল্ডেন কবুতরের মান ভালো, গোল্ডেন কবুতর মানুষ এখন মারাত্মক ফ্ল্যাং করাচ্ছে। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় টুর্নামেন্টেও গোল্ডেন কবুতরের খুব চাহিদা। আর এই কবুতর আপনারা অনায়াসই রেজাল্ট করতে পারবেন দশ বারো ঘন্টা এগারো ঘন্টা নিঃসন্দেহে। এজোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। গোল্ডেন কবুতর আজকে যে কবুতরগুলো দেখাবো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা টানবেন না, অনেক ভালো ভালো মানের কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে গলালাল কবুতর, আপনারা ইতিমধ্যে জানেন, আমি গলালাল কবুতরটা দেখাই দেবো। এর যেরকমের বাজি সেরকমের ওরা দশ ঘন্টা নয় ঘন্টা অনায়াসই পাবেন। আপনারা বাজিও পাবেন, চরম বাজি, মারাত্মক বাজি। আমি গলালালের চোখটাও দেখাই দেবো, অনেকে চোখ দেখতে চান গলালালের কবুতরের। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন, গ্লাসের মতন চোখ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি চোখটা, এটার দামও পড়বে অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স আপনারা চোখটা দেখুন গলালালের, মারাত্মক, আপনারা অনায়াসই নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, আপনারা জেনে শুনে সুন্দরভাবে বুঝে কবুতর ক্রয় করুন। আর অনলি দাম পড়বে পনেরোশো টাকা গলা লাল কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আরও কবুতর দেখাচ্ছি, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে কবুতর দেখুন। মাশাআল্লাহ ভালো ভালো মানের কবুতর প্রতিদিন ভিডিও পাবেন রফিকের। আর যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দেবেন। আর এজোড়ার দাম চাচ্ছি গলালাল কবুতর অনলি পনেরোশো টাকা অনলি। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে দেখেন, গোল্ডেন কবুতর আপনারা জানেন ইতিমধ্যে এক পেয়ার গোল্ডেন কবুতর আছে। বিয়ার্স দেশ এবং প্রবাসী যারা আছেন আপনারা যারা নিতে ইচ্ছুক এজোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। যদি একসাথে দশ পেয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে চোদ্দোশো টাকা করে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়া গোল্ডেন কবুতর অনলি পনেরোশো টাকা নিতে পারছেন, মারাত্মক গোল্ডেন এবং ফ্লাইং দশ প্লাস পাবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। পাকিস্তানি কবুতর গোল্ডেন কবুতর ক্রয় করুন, গোল্ডেনকে ভালোবাসুন, মারাত্মক গোল্ডেন।
বিয়ার্স, আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি বেবি, তিন ফেদারের। আপনারা জানেন তিন ফেদার দুই ফেদারের নিচে বেবি নাই। আর এজোড়ার দাম, এজোড়া হচ্ছে আজান ব্রিডের কবুতর। আপনারা জানেন ইতিমধ্যে আজান ব্রিডের কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের চমৎকার ফ্লাইং করে। এগুলো আপনার এগারো ঘন্টা দশ ঘন্টা অনায়াসই ফ্লাইং করে। এর অসংখ্য রেজাল্ট আছে আজান ব্রিডের কবুতরের। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন না। এটাও দাম পড়বে অনলি পনেরোশো টাকা। যে কোনো জেলায়, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে, ইন্ডিয়া যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে পারবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এরা এজোড়া হচ্ছে আজান ব্রিডের কবুতর। আপনারা দেখুন বিয়ার্স, লক্ষ্য করুন। আর আমি একটা কথাই বলবো, কবুতর জগতের ভালো ওর কোনো শেষ নাই। অনলি দাম পড়বে পনেরোশো টাকা। আজান ব্রিডের কবুতর আপনারা অনায়াসই নিতে পারবেন। এগুলো না একদম গলা লালের সিস্টেমে মারাত্মক ফ্লাইং করবে, আপনারা নিশ্চিন্ত নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, আজান ব্রিডের কবুতর পছন্দ হলে অবশ্যই রফিককে যোগাযোগ করবেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে রফিক পিজন ব্র্যান্ডের পায়ে ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন লক্ষ্য করবেন, ইউটিউবে আপনারা কবুতর কিনবেন জেনে শুনে বুঝে। মাশাআল্লাহ কবুতর অনলি পনেরোশো টাকায় নিতে পারবেন আজান ব্রিডের কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে গোল্ডেন কমান্ডো কবুতর। গোল্ডেন যারা আপনারা জানেন মারাত্মক কবুতর, গোল্ডেনের স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন গোল্ডেন কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন আপনারা দেখেন, লক্ষ্য করুন। এসব বাচ্চা যদি আপনারা ফ্লাইং করতে নিতে চান অবশ্যই ভালো ফ্লাইং করবে। আপনারা নিঃসন্দেহে অনায়াসে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিত্য নতুন কবুতর পাবেন। আর এই কবুতর দাম পড়বে অনলি, দেখেন আমি এত কবুতর দেখাই আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আমার কবুতর দেখার সাথে সাথেই ভিউয়ার্স যারা আছেন, যারা দেশে এবং প্রবাসে যারা আছেন সবাই আমার কবুতর কেনেন, সাথে সাথে নিয়ে নেন। আমি এর জন্য আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাই। যে কোনো কবুতর আপনারা নিতে পারবেন, হাই ফ্লাইং পাকিস্তানি কবুতর অনলি দাম পড়বে পনেরোশো টাকা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে, আবার একটা কথা বলি, হোম ডেলিভারি দেওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিবহন খরচটা শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন পরিবহন খরচ আমাদের না, পরিবহন খরচ আপনারা যারা নেবেন সে তাদের জন্য। আর যদি কেউ দশ পেয়ার কবুতর নিতে চান একসাথে, সেক্ষেত্রে আপনার হলো চোদ্দোশো টাকা করে রাখা যাবে। এটা হচ্ছে গোল্ডেন কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যে কোনো কবুতর পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, সাথে সাথে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে বেনারস এবং গোল্ডেন মারা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মারাত্মক ব্লাড লাইন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর আপনারা জেনে শুনে বুঝে কিনবেন, প্রত্যেকটা চোখ দেখেন, স্ট্যান্ডিং দেখেন। আর এগুলোর দাম পড়বে অনলি পনেরোশো টাকা, আপনি নিঃসন্দেহে নিতে পারতেছেন। জেনারেশনটা দেখেন, চমৎকার ব্লাড লাইন, অনলি দাম পড়বে আপনার লেগা পনেরোশো টাকা। আপনারা ব্লাড লাইনে দেখেন আপনার বেনারস কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতর দেখবেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন। বিয়ার্স, দেশ এবং প্রবাসী যারা আছেন লক্ষ্য করুন, মারাত্মক কবুতর, বেনারস জেনারেশনের কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এছাড়া ভালো ফ্লাইং করবে, এগুলোর কবুতর অনেক ফ্লাইং করে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে অনলি আপনার পনেরোশো টাকায়। বাচ্চা নিচ্ছেন বেনারস কবুতর মাত্র পনেরোশো টাকায়। এর একটা ব্রিড, এর সাথে একটা ক্রস ব্রিড মারা আছে, সেটা হচ্ছে গোল্ডেন কমান্ডো, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। গোল্ডেনের সাথে ক্রস বেনারসের নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, দেশ এবং প্রবাসী যারা আছেন লক্ষ্য করবেন। আর এজোড়া ডাবওয়ালা কবুতর আপনারা নিঃসন্দেহে অনায়াসে নিতে পারবেন। এজোড়া ডাবওয়ালা কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নেই। এজোড়া পনেরোশো টাকা রাখা যাবে ডাবওয়ালা কবুতর। যদি কারো ভিডিও পছন্দ হয় সাথে সাথে আপনি স্ক্রিনশট দেবেন। মাশাআল্লাহ কবুতর ডাবওয়ালা আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ডাবওয়ালা, অনলি পনেরোশো টাকায় রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ পাবেন আপনারা। অনলি পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে হোয়াইট গোল্ডেন কমান্ডো, আপনারা নিঃসন্দেহে জানবেন। হোয়াইট গোল্ডেন কমান্ডো মারাত্মক ফ্লাইং করে, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। হোয়াইট গোল্ডেন কমান্ডো দেশ এবং প্রবাসী যারা আছেন হোয়াইট গোল্ডেন, আপনারা এজোড়ারও দাম পড়বে অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর কবুতর, গোল্ডেন কবুতর। আপনারা যে কোনো কবুতর হাই ফ্লাইং পাকিস্তানি যদি লাগে আপনারা ফোন দিবেন, কোনো সমস্যা নাই। সিঙ্গেল কোনো কবুতর লাগলে তাও দেওয়া যাবে। মাশাআল্লাহ কবুতর, গোল্ডেন কবুতর, অনলি পনেরোশো টাকা নিচ্ছেন গোল্ডেন কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এর সাথে গোল্ডেনের সাথে অনায়াসি ফকিরগুল মারা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন গোল্ডেন ফকিরগুল। যারা কবুতর চয়েস করবেন অবশ্যই আপনারা দিবেন। দেখেন ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন, ফকিরগুল গোল্ডেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ওদের দাম পড়বে অনলি পনেরোশো টাকা। দেখেন আমি দশ পেয়ার কবুতর বেবি দেখাইছি, দশ এগারো পেয়ার কবুতর। এই প্রত্যেকটা প্রত্যেক জোড়া কবুতর একা অল বাংলাদেশে যারাই কর না কেন, যারা সাধারণত ব্যবসায়ী ছাড়া অন্য কেউ কবুতর দিয়ে আইনে দিতে পারবে না, কারণ প্রত্যেকটা লফটে এই ধরনের কবুতর এক সাইজের কবুতর খুব কম পাওয়া যায়। এক সেটিয়া কবুতর আপনারা জানেন বিভিন্ন লফটে থেকে বিভিন্নভাবে আনতে হয়। আর এই কবুতরগুলো আপনাদের কাছেই তুলে ধরি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনারা যারা ভালোবাসেন তারাই লাইক কমেন্ট করবেন। আর যারা কমেন্ট করেন ভাই দয়া করে কমেন্টের ব্যাপারে একটা কথাই বলবো, সেটা হচ্ছে সরাসরি আমারে ফোন দেবেন, আমার নাম্বার আছে, কোনো সুবিধা অসুবিধা হলে আমি সাথে সাথে সমস্যার সমাধান করব। কিন্তু দয়া করে আপনি উল্টা পাল্টা কোনো কমেন্ট লিখবেন না। আশা করি আপনারা ভালো মতন কবুতর কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। যারা কবুতর কেনেন না তারা দয়া করে কমেন্টে যে ব্যাপারটা আপনারা লক্ষ্য করবেন, কারণ অযথা শুধু কমেন্ট লেখলে মানুষ হয়তো মনে করে আপনাদের মনে করে রফিক ভাই হয়তো মনে হয় হেনপূর্ণ হবে চ্যানেলে। না, আল্লাহর রহমতে আমার অনেক সম্মান, আপনাদের দোয়ায় আমি সম্মান পাইছি। দেশ এবং প্রবাসী যারা আছেন, যারা ভিডিওটা দেখেন লক্ষ্য করবেন, যারা রফিক পিজন ব্র্যান্ডে রফিককে যারা ভালোবাসে অবশ্যই তারা ভালো কমেন্ট লিখবেন। না, আশা করি দোয়া করি নিত্য নতুন ভিডিও পাবেন আপনারা। আমি আরো কবুতর দেখাচ্ছি, আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, আমি আপনাদের একটা কথাই বলবো, এটা হচ্ছে গোল্ডেন আর একটা সালাটি কামাগার। যদি কারো লাগে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নাই, বারোশো টাকা পড়বে এজোড়া। আপনার দেশে এবং প্রবাসী যারা আছেন, সালাটি কামাগারের একটা বেবি আর গোল্ডেন একটা বেবি, যেহেতু সিঙ্গেল আমি বারোশো টাকা দাম বলছি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম। রফিক পিজন ব্র্যান্ডে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafik Pigeon Brand, এটা একটা ইউটিউব চ্যানেল, আপনার ছোট্ট একটা চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Rafik Pigeon Brand, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি নাম নাম আপনারা অনায়াসে সুন্দরভাবে ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আজকের মতন ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।